কিন্তু বিয়ে করছেন ভাই?
ভাই জি, ছেলে মেয়ে আছে।
বিয়ে করছেন? বাচ্চা কাচ্চা আছে?
আমার মেয়ের নাম মরিয়ম, মরিয়ম থেকেই তো।
ছেলে মেয়ে আছে? ও, মেয়ের নামই মরিয়ম। ভাই আপনাকে দেখে তো মনে হয় না যে বাচ্চা বাচ্চা মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ,
মনে হয় না যে আপনি বিয়েই করছেন। আমি তো ও ভাই, আমি তো মনে করছিলাম আরো কম, এবং আপনি বিয়ে শাদী করেন নাই, ঠিক আছে?
30 বছর বয়স। না, আমার বাড়ি নাটোরে, এবং মনে করেন এখানে আজকে 8-9 বছর ধরে ব্যবসা করতেছি।
ব্যবসা করছেন। আচ্ছা
তো আল্লাহর রহমতে একটা সুনাম আছে, নাম ডাক আছে, সবাই চিনে।
আচ্ছা আচ্ছা।
এবং মরিয়ম এন্টারপ্রাইজের ফ্রিজ গুলো মনে করেন অসাধারণ, সব থেকে আমার দোকানে কালেকশন বেশি।
ভাই হচ্ছে কি মরিয়ম এন্টারপ্রাইজ রায়হান মার্কেটের দ্বিতীয় তলায় ছিলাম, ভাই চলে এসেছে এখন নিচতলায়, এবং দোকান স্টার্টিং করতে করতে 10 লক্ষ টাকার উপরে ফ্রিজ সেল হয়ে গেছে।
জি,
মানে কি ভাইরাল লোক বোঝেন, একে অনলাইনে ঢুকলে মরিয়ম এন্টারপ্রাইজ অল টাইম পাওয়া যাচ্ছে। মানে দোকান স্টার্ট দেওয়ার আগেই 10 লক্ষ টাকার উপরে ফ্রিজ বিক্রি হয়ে গেছে, বুঝেন কি বিশাল ব্যাপার। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে প্রতিষ্ঠান, সরাসরি আপনার এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এবং টিভিও আছে। জি,
আর আপনাদের কাছে কি কি পাওয়া যাবে?
আমাদের কাছে AC, TV, fridge, washing machine, micro oven, washing machine এবং রেস্টুরেন্টের যাবতীয় সব মালামাল থাকবে আগামীতে, এর নেক্সট ভিডিওতে পাবেন সব।
মানে একের মধ্যে সব, মানে সবকিছু পাওয়া যাবে।